হুগলির কোন্নগরে দুষ্কৃতী হামলায় মৃত কানাপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য, শুরু তদন্ত। ভারী বৃষ্টিতে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় ধান চাষ ও মরশুমি সবজির ব্যাপক ক্ষতি। বর্ধমানে ক্ষতিগ্রস্ত ধান চাষ। টানা বৃষ্টিতে নাজেহাল সাধারণ মানুষ। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, ব্যাহত জনজীবন। 5 টেস্ট ক্রিকেট ম্যাচ সিরিজের শেষ ম্যাচে আজ ওভালে মুখোমুখি ভারত ইংল্যান্ড। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। সংসদের বর্ষাকালীন অধিবেশনের আজ নবম দিন। বিরোধীরা আজ সংসদের বাইরে বিহারের এসআইআর ইস্যুতে প্রতিবাদ বিক্ষোভ দেখায়। রাজ্যসভায় আজ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় অংশ নেন। অধিবেশনের শুরু থেকেই বিরোধীরা হইহট্টগোল শুরু করে। এর জেরে দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেওয়া হয় সভার কাজ।
Made it clear during the BAC meeting and in the House that it is the prerogative of the government to decide which minister should speak and reply to the discussion in the House. The opposition parties had demanded for a discussion and to elicit the information from the government on Operation Sindoor. However, when the opportunity came, the opposition parties in Rajya Sabha chose to walk out without listening to the Home Minister, to the reply by the Home Minister. Therefore, the demand of the opposition parties yesterday was clearly misplaced and it displays a double standard given in the precedent I quoted just now about the discussions in both the houses on the Mumbai terror attack.
লোকসভায় আজ দুটি বিল পেশ হওয়ার কথা। সভার শুরুতেই বিরোধীদের হইহট্টগোলের জেরে প্রথমে বেলা 12টা ও পরে দুপুর 2টো পর্যন্ত মুলতবি করে দেওয়া হয় সভার কাজ। রাজ্যসভায়ও আজ সমুদ্রে পণ্য পরিবহন সংক্রান্ত একটি বিল পেশ করা হবে। দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার আমেরিকার রাষ্ট্রপতির বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। সরকার এর প্রভাবের বিষয়টিও খতিয়ে দেখছে। গত কয়েক মাস ধরে ভারত ও আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা চলছে। কেন্দ্রীয় সরকার এর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দেশের কৃষক, উদ্যোগপতি, ছোট ও মাঝারি শিল্পে বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে সরকার। স্বার্থ রক্ষায় সরকার সব রকম পদক্ষেপ নিচ্ছে বলেও জানানো হয়েছে।
মালেগাঁও বিস্ফোরণ কাণ্ডে প্রাক্তন বিজেপি সাংসদ সাধ্বী প্রজ্ঞা সহ 7 জনকে বেকসুর মুক্তি দিল মুম্বাইয়ের বিশেষ এনআইএ আদালত। অভিযুক্তদের বিরুদ্ধে ইউএপিএ অস্ত্র আইনে মামলা করা হয়েছিল। আজ বিশেষ আদালত জানায়, এই মামলায় ইউএপিএ আইন প্রযুক্ত হয় না। 17 বছর পর এই মামলার রায় ঘোষণা করা হলো। 7 জনই জামিনে মুক্ত ছিলেন। এবার এই মামলা থেকে তাঁরা নিষ্কৃতি পেলেন। আইনজীবী আদালতের রায়ের সম্পর্কে জানিয়েছেন।
कोर्ट ने कहा कि ये जो इंसिडेंट है, ये इंसिडेंट बहुत बहुत यानी खराब इंसिडेंट है और इस इंसिडेंट की वजह से जो लोग गए हैं, जिनका नुकसान हुआ है विक्टिम्स का, वो डेफिनेटली पूरा नहीं हो सकता, भर के नहीं, लेकिन 2-2 लाख रुपए हर डिसीज के फैमिली को देने को कहा है और हर इंजर्ड के फैमिली को 50,000 रुपए देने का कोर्ट ने डायरेक्शन दिया है। आपने 7-11 में देखा या इस केस में देखा, कई सारे अधिकारी जो कॉमन है, इस बारे में हमने पिटीशन भी फाइल की है, जो इतने साल हमारे सब लोगों के बर्बाद हुए हैं और उस वजह से अभी उस बारे में हम एक्शन लेंगे। कोर्ट ने यह भी कहा है कि जो एक एटीएस अधिकारी चतुर्वेदी के घर में आरडीएक्स प्लांट करते हुए देखा गया, उसके बारे में भी कोर्ट ने उसमें ऑब्जर्वेशन किया है और डिटेल इसमें जब जजमेंट आएगा तब और बात कर सकते हैं।
দুষ্কৃতী হামলায় প্রাণ হারালেন হুগলির কোন্নগরের কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না। পুলিশ জানিয়েছে, তার রান্নার গ্যাসের অফিস থেকে বাড়ি যাওয়ার পথে গত সন্ধ্যায় অটো স্ট্যান্ডের কাছে তার উপর অতর্কিত হামলা চালায় বেশ কয়েকজন দুষ্কৃতী। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় তাকে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে কলকাতায় স্থানান্তরিত করা হয়।
আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি।
ঘটনাটা ওনার এটা গ্যাসের ডিলারশিপ, ওনার ঠিক দোকানের সামনে যে মুহূর্তে আমি দেখলাম যে বাইকে উনি উঠছেন, পেছন দিক থেকে দুজন এসে ঘাড়ে প্রথমে, তারপরে হাতে এবং তারপর সারা শরীর অজস্র ভোজালির কোপ মারতে শুরু করলো এবং তারপর তারা হেঁটে হেঁটে এখান থেকে চলে গেছে। এইটুকু পাওয়া গেছে, বাকিটা পুলিশ ইনভেস্টিগেশন করছে। একটা কথা শুধু বলবো যে ও পঞ্চায়েতের পূর্ত দপ্তরের সঞ্চালক ছিল এবং নিজে এইখানকার ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, নিজে একজন গ্যাসের ডিলার, স্থানীয় এই যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি ছিল এবং অত্যন্ত জনপ্রিয় ছেলে ছিল এবং সবাই ওকে খুব ভালোবাসত।
ঘটনাস্থলে শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। পুলিশ ঘটনার তদন্ত করছে বলে জানিয়েছেন।
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জেলার সব নির্বাচনী অফিসারদের সম্প্রতি একটি মেমো পাঠিয়েছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই মেমোটি উল্লেখ করে সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেছেন, এই স্মারকলিপি বা মেমো থেকে পরিষ্কার যে গণতন্ত্রের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভুতুড়ে ভোটারদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করা হয়েছে। এর বিরুদ্ধে যথাযথ তদন্ত ও পদক্ষেপের দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন কমিশনের বিরুদ্ধে অপমানজনক মন্তব্যের কড়া ব্যবস্থা নিক কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আর্জি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
একটি সাংবিধানিক সংস্থার উপরে একজন মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়ে বসে আছেন, তার এই ধরনের স্টেটমেন্ট করা যায় কিনা সব থেকে বড় বিষয় হচ্ছে, ভাবনা চিন্তার বিষয় হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, এসআইআর ঠিক হয়েছে যে নির্বাচন কমিশন তারা ঠিক করেছেন, তারা করবে, তো স্বাভাবিকভাবে আমি চাইবো তাদেরকে করতে হবে। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে সম্ভবত 2009 সালের ঘটনা, সিপিএম এর বিমান বোস থেকে শুরু করে এরকম বিভিন্ন লোকেরা, যারা সিপিএম তখন ক্ষমতায় ছিল, তারা নিজেদেরকে ভগবান মনে করতেন, তারা নির্বাচন কমিশনের উপরে এই ধরনের নানা ধরনের বক্তব্য রেখেছিলেন। সেই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা নোটিশ করেছিল সিপিএম এর অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিকে যে আপনার বেঙ্গল চ্যাপ্টার এই ধরনের শব্দ বা কোশ্চেন ব্যবহার করতে প্রশ্ন তোলা হচ্ছে নির্বাচন কমিশন সম্পর্কে, তো কেন আপনাদের দলের অ্যাফিলিয়েশন বাতিল করা হবে না, এই বিষয়ে আপনাদের জবাব দিন। এবং এটা একটি বাংলার বড় পত্রিকাতে বিমানের জরুরি অবতরণ বলে খবরও হয়েছিল পরের দিন, কারণ বিমান বসু তখন গলাটা স্তব্ধ হয়ে গেছিল। আমার মনে হয় এই ধরনের একটা কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হওয়া প্রয়োজন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া প্রয়োজন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি থেকে ডিবার করা উচিত সাংবিধানিক সংস্থার উপরে এই ধরনের মন্তব্য করার জন্য।
সাধারণ মানুষের জন্য রয়েছে কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্প। সেই প্রকল্পগুলির উপকারিতা প্রত্যন্ত এলাকার যুবক যুবতীদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারতের উদ্যোগে গতকাল বিশেষ কর্মশালার আয়োজন করা হয় পুরুলিয়ার বিভূতি বিদ্যাপীঠে বলে জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেমন্ত কুমার রজক।
মূলত এনএসএস ইউনিটটাকে লক্ষ্য করেই আমাদের এই প্রোগ্রাম ফ্ল্যাগশিপ স্কিম সম্পর্কে বিভিন্ন আলোচনা, যাতে করে এখানে বয়সসীমা বলে দেওয়া আছে 16 থেকে 29 বছরের মধ্যে ছেলেমেয়েরা, যুবরা যুবতীরা হবে, যারা মোট কথা এই স্কিম সম্পর্কে টোটাল ধারণা নিয়ে পারে, তারা সমাজে এটাকে ইমপ্লিমেন্ট করবে।
प्रोग्राम है मेरा युवा भारत, जो कि ऑटोनॉमस बॉडी है मिनिस्ट्री ऑफ यूथ अफेयर्स और स्पोर्ट्स के अंडर में, और साथ में विभूति ये पुकुरगुरिया विभूति विद्यापीठ, इसकी तरफ से हम लोग ने आज का ये प्रोग्राम आयोजित किया है।
জেলা যুব আধিকারিক মাধুরী টোপ্পো জানান, সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্পর্কে শিক্ষার্থীদের বিস্তারিতভাবে জানানোর উদ্দেশ্যেই এই কর্মশালার আয়োজন করা হয়েছিল।
ये वर्कशॉप है ऑन फ्लैगशिप स्कीम्स। इसमें जो है हम एटलीस्ट 50 से ज़्यादा बच्चों को यहाँ एक ट्रेनिंग सेशन दे रहे हैं, जो सरकार की विभिन्न फ्लैगशिप स्कीम्स चल रही है उनके लिए, जैसे कि मुद्रा योजना है, स्टैंड अप इंडिया है, स्किल इंडिया है, ये सब चीज़ों के बारे में बच्चों को एक्चुअली अच्छे से इंफॉर्मेशन दिया जा रहा है इस वर्कशॉप में।
যুবক যুবতীদের বিকল্প কর্মসংস্থানের দিশা দেখাতে ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারত এক কর্মশালার আয়োজন করে বাঁকুড়া খ্রিস্টান কলেজে। ভারত সরকারের গুরুত্বপূর্ণ 4টি প্রকল্প নিয়ে আলোচনা হয়। জেলার প্রায় 80 জন যুবক যুবতী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে বলে জানিয়েছেন নেহেরু যুব কেন্দ্র বা মাই ভারতের আধিকারিক Anwesha Bhattacharya।
Workshop on flagship schemes, এটার বিষয়বস্তু হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে বিভিন্ন স্কিমগুলো রয়েছে, অগণিত স্কিম রয়েছে, তার মধ্যে আমরা চারটে স্কিমকে বেছে নিয়েছি যেগুলো আমাদের বাঁকুড়া জেলার ইউথদের জন্য বিশেষ উপযোগী হবে বলে আমরা মনে করেছি। সেই চারটে স্কিমের মধ্যে রয়েছে স্কিল ইন্ডিয়া মিশন, রয়েছে স্টার্ট আপ ইন্ডিয়া, রয়েছে ন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রাম এবং স্বচ্ছ ভারত মিশন। তো আমরা সবাই জানি যে ইউথদের মনে একটা সবসময়তে চিন্তা থাকে তাদের জীবিকা কি হবে, কি কাজ করবে, কেরিয়ারের যে একটা চিন্তা তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা স্কিল ডেভেলপমেন্টের গুরুত্ব সম্পর্কে জোর দিতে চাই এবং সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ঠিক কী কী স্কিম রয়েছে এবং সেই স্কিমগুলো থেকে তারা কিভাবে বেনিফিটেড হতে পারে বা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে ইউথদের জন্য কি কি স্কলারশিপ রয়েছে যেগুলোকে কাজে লাগিয়ে তারা তাদের জীবিকার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ধাপ এগিয়ে যেতে পারে।
অংশগ্রহণ করে খুশি যুবক যুবতীরা, জানালেন তাদের বক্তব্য।
ইন্ডিয়াতে বুকিশ নলেজ থেকে বেরিয়ে এন্টারপ্রেনারশিপ কিংবা এরকম স্কিল ডেভেলপমেন্ট বেসড নলেজ মানে গেইন করা লাইক ভালো। মানে ইন কেস যদি বুকিশ নলেজ কিংবা এরকম টাইপের গ্যাদার্ড নলেজ থেকে যদি কোনো জব কিংবা কেরিয়ার সেট না হতে পারে, তখন I guess এটা মানে সেট করতে হেল্প করবে।
বিকল্প আয়ের উৎস হিসেবে মৌমাছি পালনে উৎসাহ দিতে রাজ্য স্তরে দুদিনের এক কর্মশালার আয়োজন করেছিল মুর্শিদাবাদের সারগাছি ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র। রাজ্যের বিভিন্ন জেলা থেকে ৩০০-র বেশি মৌমাছি পালক এই কর্মশালায় যোগ দেন। উপস্থিত ছিলেন স্নাতকোত্তর ও গবেষণা স্তরের ছাত্রছাত্রী, অধ্যাপক ও কৃষি বিজ্ঞানীরা। উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ের অধ্যাপক নৃপেন্দ্র নস্কর বিভিন্ন পরাগ সংযোগকারী পতঙ্গের সংরক্ষণ ও পরিবেশে তাদের গুরুত্ব নিয়ে বিশদে আলোচনা করেন।
ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র এই মৌমাছি পালন নিয়ে যে দুই দিনের একটা রাজ্যস্তরীয় সেমিনার আয়োজন করেছে, খুব মহতি উদ্দেশ্য। উদ্দেশ্য খুব সোজা, যে যারা মৌপালক রয়েছেন তারা আরও কিভাবে তার ব্যবসাটাকে প্রসার করতে পারেন এবং মধু নিজেরাই কিভাবে প্রসেস করে, মানে প্রক্রিয়াকরণ করে ভালো দাম পেয়ে ব্যবসাটাকে আরও লাভের দিকে নিয়ে যেতে পারে, সেই সম্পর্কে নানাবিধ দিক মৌমাছি সম্পর্কে, মধু উৎপাদন সম্পর্কে গতকাল থেকে আলোচনা হচ্ছে।
এই যে অনুষ্ঠানটা, যাতে করে আগামী দিনে যুবক যারা কর্মসংস্থানের জন্য বিভিন্ন কৃষি সংক্রান্ত কাজকর্ম করতে চাইছেন, তাদের সামনে এই মৌমাছি পালন এবং মধু সহ অন্যান্য যে সমস্ত জিনিসপত্র যেগুলো তাদেরকে জীবিকার সন্ধান করে দিতে পারে, সেইগুলো আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব এই আলোচনা সভার মাধ্যমে।
মৌমাছি সংক্রান্ত শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠানের বিশিষ্ট বিজ্ঞানীরা মৌমাছি পালনের বিষয়ে আলোকপাত করেন।
ব্রিটেনের সঙ্গে যে বালুচরী শাড়ির যে চুক্তি করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি, কেন্দ্র সরকার, তো এটা আমরা কিছু ভালো দিকই আছে।
ভারত ব্রিটেন বাণিজ্য চুক্তিতে ভারতীয় শিল্প সামগ্রী রপ্তানির নতুন দিক উন্মোচনে আর্থিক সমৃদ্ধির সম্ভাবনা দেখছেন মুর্শিদাবাদের বালুচরী শাড়ির শিল্পীরা। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ জিয়াগঞ্জ অঞ্চলে গড়ে ওঠে বিশেষ বাণিজ্য কেন্দ্র।
এক্সপোর্ট হলে তো আমাদের ভালোই হয়, আমাদের বৈদেশিক মুদ্রা আমাদের দেশেও আসবে। এছাড়াও আমাদের গ্রামীণ শিল্পীরা বেশি বেশি করে বালুচরী শাড়ি প্রোডাকশন করবে এবং মজুরিটাও বৃদ্ধি পাবে। এবং আমাদের যেটা আগে ভারতীয় বাজারে বিক্রি হতো বালুচরী শাড়ি, যেটা রামায়ণ, মহাভারত বা জটায়ুর কাহিনী, বিভিন্ন রকমের বিয়ের ফেস্টিভ্যাল এসব থাকতো, সেটা এখন আরও ভালো উন্নত মানের আরও কিছু মডার্ন করে আমরা যদি তৈরি করতে পারি, আর বিদেশের বাজারে আরও ভালো চলবে।
भारत के साथ यूके किंगडम का जो कमर्शियल कमर्शियल जो गठबंधन हुआ उसी की खादी और यहाँ का जो सामान प्रोडक्शन होता है उसी के बारे में बहुत अच्छी हुआ। बाहर का जो पैसा है वो इंडिया पे आएगा, यहाँ का जो इकोनॉमिक सिस्टम वो डेवलप होगा, आखिरी हमारा देश का उन्नति होगा। इसीलिए प्रधानमंत्री जी को हम बहुत बहुत शुभ कामना देता हूँ।
রাজ্যের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের মুর্শিদাবাদ জেলার আধিকারিক দেবর্ষি রায় জানিয়েছেন, এই বাণিজ্য চুক্তির ফলে রপ্তানি আরও সহজ হবে ও তাঁতিরা আর্থিকভাবে লাভবান হবেন।
काफ़ी सारे आर्टिजन्स जो इस सेक्टर में काम कर रहे हैं, तो उनका चाह यही है कि गवर्नमेंट का जो सपोर्ट है और जो सारे हेल्प्स है ये तो मिलता ही है, और उसी हिसाब से ये लोग अभी टिके हुए हैं ये कॉम्पिटिटिव मार्केट में। फिर भी अगर एक्सपोर्ट मार्केट हम लोग भी कोशिश कर रहे हैं और डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ये भी चाह रहे हैं, डिपार्टमेंट से भी बहुत सारी कोशिशें जारी है, तो ये अगर पॉसिबल हुआ एक्सपोर्ट करना और इजीली पॉसिबल हुआ एक्सपोर्ट मार्केट को एक्सेसिबल करना, तो जो हमारे वीवर्स हैं, जो मतलब तांती और जो सारे आर्टिजन्स हैं, इन लोगों के सही पैसा और भी ज़्यादा पैसा मिलेगा और भी ज़्यादा इनको इनका जो रोज़गार है, इनका जो इनकम है, ये और भी अच्छा होगा। तो इस हिसाब से आगे का दिन जो है ये हम उम्मीद कर सकते हैं एक अच्छा काल, एक अच्छा फ्यूचर हम देख पाएंगे।
ভারত ব্রিটেন বাণিজ্যিক চুক্তির ফলে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের চা উৎপাদক থেকে ব্যবসায়ীরা সকলেই আশা করছেন ভারতীয় চায়ের রপ্তানি বৃদ্ধি পাবে। দার্জিলিং চা বিশেষজ্ঞ জীবন পাণ্ডে জানান, বিশেষ স্থান পাবে রাজ্যের চা। জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানের ম্যানেজার সুবীর গাঙ্গুলি জানান, সারা দেশের চা উৎপাদক ও ব্যবসায়ীদের কাছে অত্যন্ত খুশির খবর এটি, বিশেষ করে দার্জিলিংয়ের চায়ের জন্য।
যে এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটাকে আরেকটা নাম হচ্ছে SETA, Comprehensive Economic and Trade Agreement। এটা এখন ইন্ডিয়া এবং ইউকের মধ্যে সাইন হয়েছে। তো এটাতে কি হবে, Indian tea will get a level playing.
Britain সবসময় ভালো চাটা কেনে, দার্জিলিং চাটা কেনে, দার্জিলিং অর্থোডক্সটা ব্রিটেন কেনে, তার বিক্রিটা বাড়বে। এখন ব্রিটেন ওর সাথে সিটিসি চা কিনবে কিনা তার উপরে নির্ভর করবে আমাদের ডুয়ার্সের চা বাগানের বিক্রি, কারণ ডুয়ার্সে ম্যাক্সিমামই সিটিসি তৈরি হয়।
আজ ওভালে পঞ্চম টেস্ট ম্যাচে মুখোমুখি ভারত ও ইংল্যান্ড। খেলা শুরু দুপুর 3:30 থেকে। ওভালে দুই দল এ পর্যন্ত 15 বার মুখোমুখি হয়েছে। ভারত জয় পেয়েছে 6 বার, ড্র হয়েছে 7 বার ও হেরেছে 2 বার।
গত কয়েকদিনে অবিশ্রান্ত বৃষ্টিতে দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের একাধিক ব্লক জলমগ্ন, বিপর্যস্ত জনজীবন। গত 24 ঘন্টায় কাকদ্বীপে বৃষ্টিপাত হয়েছে 150 মিলিমিটারের বেশি। নামখানার নারায়ণপুর পঞ্চায়েতের 25-30টি বাড়ি জলমগ্ন। বাজারের একাধিক দোকানের সামনে জল জমে রয়েছে। আমন চাষ ও মরশুমি সবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আজও সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। নাজেহাল সাধারণ মানুষ।
এই তো দেখতে পাচ্ছেন সামনে জল, জলের উপর দিয়ে এইরকম হেঁটে চলে যাচ্ছে, যেতে হচ্ছে। হ্যাঁ, বাড়ির সামনে জল, এই পঞ্চায়েত থেকে সব জলের ড্রেন সব বন্ধ করে রাখছে, জল নিকাশি ড্রেন সব কোনো ব্যবস্থা করছে না। এই যে আমার সামনে একটা দোকান আছে, দোকান থেকে কোনো মালপত্র আনতে আসতেছে না এই জলের জন্য, বাড়িতে ঢুকতে পারছি না, সাপ ব্যাঙ টিকটিকি সব বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো ব্যবস্থা করছে না পঞ্চায়েত থেকে।
প্রত্যেক বছরে এরকম যে জল হয়, এই জলের অবস্থায় আমরা বাজারে যে ঠিক মতন বেরোতে পারি না, জলমগ্ন হয়ে থাকে। তারপরে ছেলেমেয়েরা স্কুল যেতে পারে না, জল আনতে সমস্যা হয়, বাজার হাট করতে সমস্যা হয়।
টানা বৃষ্টিতে সমস্যায় পড়েছেন দুই বর্ধমানের কৃষকরা। এই সময় আমন চাষের মরশুম, অতিরিক্ত বৃষ্টিতে ধানের বীজ পচে যাওয়ায় সমস্যায় পড়েছেন রাজ্যের শস্য গোলার চাষিরা। তারা জানাচ্ছেন, দ্বিতীয়বার ধানের বীজ ফেললেও বৃষ্টিতে সেই বীজ থেকে চারাগাছ ঠিকমতো বের হয়নি। এর ফলে রোপণ নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন চাষিরা।
বলতে বীজ প্রত্যেকেরই প্রায় কম বেশি নষ্ট হয়ে গেছে। এখন যেটা আশানুরূপ সেটা হচ্ছে না। বেশিরভাগ লোকেরই মানে যা এস্টিমেট তার থেকে কম হয়ে গেছে। তাই এরকম প্রত্যেকেরই কম বেশি টান পড়ে যাচ্ছে। বীজটা এই এক মাস যাবৎ বৃষ্টির দরুন মানে বেশিরভাগই বীজ মানে পচে গেছে, নষ্ট হয়েছে।
আমাদের এখানে এক টানা 35 দিন বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার ফলে মানে মাঠে যত বীজ ফেলা ছিল সব জলের তলায় পচে গেছে। পচে যাওয়ার পরে এবারে জমি কাদানো হয়েছে। জমি কাদানো হওয়ার পর বীজ আর পাওয়া যাচ্ছে না। এখান থেকে ওখান থেকে আনা হচ্ছে, সে দাম দিয়ে আনা হচ্ছে। হ্যাঁ, তা বৃষ্টির অভাবে বৃষ্টিতে যেমন ভালো হয়েছে তেমন ক্ষতিও হয়েছে।
আমাদের এমন অবস্থা, বীজের জন্য চাষ মার খাচ্ছে, অনেক জমি পড়ে থাকছে, শেষ করতে পারছি না বীজের অভাবে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি, একটানা এক মাস বৃষ্টি হওয়াতে বীজ অনেক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডবল ডবল করে বীজ ছিলেও কুলাতে পারছে না আমার চাষি। চাষি এখন বিভ্রান্তিতে পড়েছে।
দ্বারকার বাঁধ ভেঙে প্লাবিত মুর্শিদাবাদের কান্দির বিভিন্ন গ্রাম। কানাময়ূরাক্ষী ও কুঁয়ে নদী বাঁধ উপচে জল ঢুকে পড়েছে ভরতপুরের ছত্রপুর, কল্পা, জাঁকনি, ইব্রাহিমপুরে। কয়েকশো বিঘা কৃষিজমি জলের তলায়, দুর্ভোগের শিকার স্থানীয় বাসিন্দারা।
দেখলাম বিস্তীর্ণ এলাকা জুড়ে জলমগ্ন হয়ে গিয়েছে অতিবর্ষণের কারণে, এবং কিছু তিলিপাড়া ব্যারেজ থেকে জল ছেড়েছে শুনেছিলাম। কাল রাত্রেও আমরা এসেছিলাম এই এলাকায়, এক্স এমএলএ কে নিয়ে আমরা পরিদর্শন করে গিয়েছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঠের যে জমি চাষ করেছিল সেগুলো সমস্তটা জলে জলমগ্ন হয়ে চাষের জমি নষ্ট হয়ে গিয়েছে এবং নদীর ওপারে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোর পরিস্থিতি খুবই খারাপ। রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গিয়েছে, কোনো লোক বাইরে আসতে পারছেন না।
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত পুরুলিয়ার স্বাভাবিক জনজীবন, জলমগ্ন বহু এলাকা। বহু জায়গাতেই বিশেষ করে পাহাড়ি এলাকায় কজওয়ের ওপর দিয়ে বইছে জল। পুরোদমে চাষে নেমেছেন কৃষকরা, তবে প্রবল বৃষ্টিতে ক্ষতির আশঙ্কায় ভুগছেন তাঁরা।
যেন ক্ষতি হয় না, মানে চারা হয়তো হয় নাই, মানে পচে যাচ্ছে চারা, বৃষ্টি সুবিধা হচ্ছে না।
কি চাইছেন কৃষি দপ্তরের কাছে? কিছু চাইছেন?
কৃষি দপ্তর থেকে আমরা চাইছি যে এই যে জায়গা জমি আমাদের এই জোর ধারের তো হয়তো নিউজ আছে ওইভাবে, মানে পরামর্শ চাইছি যাতে যে আমাদের নদী যেমন এই যেমন জলের ব্রিজ বড় হলে জলটা আটকায় যাইতো।
হুম, মানে পরামর্শ চাইছেন।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়ার বিস্তীর্ণ অংশ। বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কের ওপর এক হাঁটু করে জল। কলকাতার সঙ্গে বাঁকুড়া ও পুরুলিয়ার সংযোগকারী গুরুত্বপূর্ণ এই সড়কে জল জমা প্রতি বছরের ঘটনা। এর জেরে সমস্যায় পড়েন সাধারণ মানুষ। সঠিক নিকাশি ব্যবস্থা না থাকায় এই দুর্ভোগ। স্থানীয়দের দাবি, এ বিষয়ে সরকার দ্রুত পদক্ষেপ নিক।
জল উঠে যাচ্ছে, মানুষজনের যাওয়ার আসার অসুবিধে। কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা, প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কিছু নাই। আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে, এই যে রাস্তা একদম খারাপ, প্রতি বছরই এরকম হয়। সরকার কোনো স্টেপ নিচ্ছে না, কিছু করছে না।
প্রতি বছর হয়, 2-4 দিন হয়, কিন্তু এবছর টানা 1.5 মাস জলের জন্য অনেক বেশি দিন ধরেই হচ্ছে এইভাবে। সবার যাতায়াতেরও কষ্ট হবে, বাচ্চাদের স্কুল এদিকেই যেতে হয় এবং হসপিটাল যাই বলুন না কেন, এই রাস্তার উপরে সবাইকে যাতায়াত করতে হয়, কষ্ট তো হবেই।
ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা ও মৌসুমি অক্ষরেখার ত্রিফলার প্রভাবে দক্ষিণবঙ্গে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে রয়েছে প্রবল বৃষ্টির আশঙ্কা বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন আছে, সেই সাইক্লোনিক সার্কুলেশনটি অবস্থান করছে north west Bay of Bengal, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টে। এই কারণে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। লাস্ট 4 দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কয়েক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হয়েছে 38.3 মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ 34 ডিগ্রি, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ 33 ডিগ্রি, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। মালদা সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুর সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 30 ও 25 ডিগ্রি সেলসিয়াস। আসানসোল সর্বোচ্চ 30, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 23 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 33 ডিগ্রি, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগর সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 28.5 ডিগ্রি ও 25.7 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। বিরোধীদের হই হট্টগোলে ব্যাহত লোকসভা ও রাজ্যসভার অধিবেশন। দুপুর 2টো পর্যন্ত মুলতবি দুই কক্ষ।
হুগলির কোন্নগরে দুষ্কৃতী হামলায় মৃত কানাপুর পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য, শুরু তদন্ত। ভারী বৃষ্টিতে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকায় ধান চাষ ও মরশুমি সবজির ব্যাপক ক্ষতি। বর্ধমানে ক্ষতিগ্রস্ত ধান চাষ। টানা বৃষ্টিতে নাজেহাল সাধারণ মানুষ। মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, ব্যাহত জনজীবন। 5 টেস্ট ক্রিকেট ম্যাচ সিরিজের শেষ ম্যাচে আজ ওভালে মুখোমুখি ভারত ইংল্যান্ড। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর বিকেল 5টায় পরের খবর। নমস্কার।